আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলাদেশের অত্যন্ত সুনামধন্য ও সুপরিচিত কোম্পানি মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ সরাসরি সাক্ষাৎকারে চাকরি দিচ্ছে। তো ভিউয়ার্স, এই সার্কুলারে মোট 60টি ক্যাটাগরিতে 132টি পদে চাকরি দিবে এবং যেখানে কোনো শিক্ষাগত যোগ্যতা লাগবে না, অভিজ্ঞতার মাধ্যমে আপনারা চাকরি করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারে আপনাদের সরাসরি সাক্ষাৎকারের জন্য কত তারিখে ডাকা হবে এবং আপনাদের কি কি কাগজপাতি লাগবে তা সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তো ভিউয়ার্স, চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ এর অঙ্গ প্রতিষ্ঠান সোনারগাঁও স্টিল ফেব্রিকেট লিমিটেড এর ফ্যাক্টরি কমপ্লেক্স ও নিম্নে বর্ণিত পদসমূহের উৎসাহী, যোগ্য এবং অভিজ্ঞ ব্যক্তিদের জরুরি ভিত্তিতে নিয়োগ করা হবে। তো ভিউয়ার্স, মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ এর 60টি ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ নেবে তা একটু সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা যাক। তো ভিউয়ার্স, সর্বশেষ 7 নাম্বার যে পদের কথা বলা হয়েছে পদের নাম হচ্ছে হেল্পার, সিনিয়র হেল্পার। এখানে পদের সংখ্যা রয়েছে 60টি। তো ভিউয়ার্স, এখানে অভিজ্ঞতা লাগবে ন্যূনতম 6 মাসের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। হেল্পার পদের জন্য অভিজ্ঞতা ছাড়া প্রার্থীরাও আবেদন করতে পারবে। তো ভিউয়ার্স, যাদের অভিজ্ঞতা আছে তারাও চাকরি করতে পারবেন এবং যাদের অভিজ্ঞতা নেই তারাও সরাসরি সাক্ষাৎকারে চাকরি নিতে পারবেন। তো ভিউয়ার্স, 6 নম্বরে যে পদের কথা বলা হয়েছে পদের নাম মিগ ওয়েল্ডার। তো ভিউয়ার্স, এখানে পদসংখ্যা রয়েছে 25টি। এখানে অভিজ্ঞতার কথা বলা হয়েছে মিগ ওয়েল্ডিং মেশিন পরিচালনা ন্যূনতম 3 থেকে 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলেই আপনারা এই পদে চাকরি করতে পারবেন সরাসরি সাক্ষাৎকারে। তো ভিউয়ার্স, 5 নম্বরে যে পদের কথা বলা হয়েছে পদের নাম জুনিয়র ফেব্রিকেটর। তো ভিউয়ার্স, এখানে পদসংখ্যা দেওয়া আছে 20টি। এখানে শিক্ষাগত যোগ্যতা নেই এবং অভিজ্ঞতার কথা বলা হয়েছে প্রি ফেব্রিকেট স্টিল এবং ন্যূনতম 3 থেকে 5 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো ভিউয়ার্স, 4 নম্বরে যে পদের কথা বলা হয়েছে পদের নাম গ্রাইন্ডার। এখানে পদসংখ্যা রয়েছে 5 জন এবং অভিজ্ঞতার কথা বলা হয়েছে 7 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন পরিচালনায় ন্যূনতম 1 থেকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো ভিউয়ার্স, 3 নম্বরে যে পদের কথা বলা হয়েছে পদের নাম হচ্ছে মেশিন অপারেটর। এখানে পদসংখ্যা রয়েছে 10টি। তো ভিউয়ার্স, অভিজ্ঞতা লাগবে pipe machine, shot blast machine, radial drill, milling machine এবং ফর্মিং মেশিন পরিচালনায় ন্যূনতম 3 থেকে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। তো ভিউয়ার্স, 2 নম্বরে যে পদের কথা বলা হয়েছে পদের নাম জুনিয়র ফিটার। তো ভিউয়ার্স, এখানে পদসংখ্যা রয়েছে 10টি। অভিজ্ঞতা লাগবে প্রি ফেব্রিকেটেড স্টিল ফিটার হিসাবে ন্যূনতম 3 থেকে 5 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো ভিউয়ার্স, সর্বশেষ 1 নম্বর যে পদের কথা বলা হয়েছে, পদের নাম হচ্ছে ফোরম্যান। এখানে পদসংখ্যা 2টি। এখানে অভিজ্ঞতা লাগবে ফেব্রিকেটেড স্টিল বিল্ডিং প্রোডাকশন ন্যূনতম 5 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো ভিউয়ার্স, এখন জেনে নেওয়া যাক আপনাদের কি কি সনদপত্র লাগবে এবং কি কি কাগজপাতি লাগবে আর কত তারিখে আপনাকে সাক্ষাৎকারের জন্য ডাক দেওয়া হবে। তো ভিউয়ার্স, নিচে আপনারা লক্ষ্য করলে দেখতে পারছি শিক্ষাগত যোগ্যতা উল্লেখিত সকল পদের প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। সাক্ষাৎকারের পদ্ধতি। তো ভিউয়ার্স, এখন আমরা জেনে নেব কিভাবে আপনারা কোথায় চাকরির সাক্ষাৎকার করবেন। তো ভিউয়ার্স, আগ্রহী প্রার্থীদেরকে সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি এবং অভিজ্ঞতার সনদপত্রের ফটোকপি যদি থাকে সহ আগামী 9 ফেব্রুয়ারি 2025 ইং থেকে 13 ফেব্রুয়ারি 2025 ইং এবং 16 ফেব্রুয়ারি 2025 ইং থেকে 20 ফেব্রুয়ারি 2025 ইং তারিখ পর্যন্ত সকাল 10 ঘটিকা থেকে বিকাল 4 ঘটিকার মধ্যে সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য সশরীরে Sonargaon steel fabricate limited, মেঘনা ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক জোন, ত্রিপর্দি, সোনারগাঁও, নারায়ণগঞ্জ এ উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। তো ভিউয়ার্স, আপনাকে চাকরি নিতে হলে এই 7টি ক্যাটাগরির মধ্যে যে কোনো একটি ক্যাটাগরিতে চাকরি নিতে হলে আপনাদেরকে এই ঠিকানায় যোগাযোগ করতে হবে এবং সোনারগাঁ স্টিল ফেব্রিক লিমিটেড এই কোম্পানিতে আপনাদের যোগাযোগ করতে হবে, তাহলে আপনারা আপনাদের উক্ত চাকরিটি পেতে পারেন। তো ভিউয়ার্স, এইরকম সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, এনজিও ও ব্যাংকের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দিবেন এবং নিত্য নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে আপনারা ইউটিউবে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন, আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে আগামী নতুন এক সার্কুলার সম্পর্কিত বিষয় নিয়ে। তো ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ।